দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন এখানে সব গরুগুলো বাঁধা আছে, আর এই গরুগুলো হচ্ছে এই হাট থেকে কেনা হয়েছে। কিনেছেন হচ্ছে আজগর ভাই। আজগর ভাই কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ।
কটা হয়েছে?
এখানে গরু আমার 16টা হয়েছে, 16টা হয়েছে, মোট 22টা টার্গেট, 22টা টার্গেট।
16টা। আর কতগুলা কিনবেন? মোট 22টার টার্গেট। আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে আছে এগুলো?
এগুলো লাখের উপরে আছে, লাখের নিচে আছে।
লাখের উপরে বলতে লাখের উপরে কত?
লাখের উপরে আপনার হলো 1,10,000, আর আপনার নিচে আছে, নিম্নের নিচে আছে আপনার হলো 75-80।
হ্যাঁ, 75 থেকে 1,10,000 পর্যন্ত গরু আছে।
এই গরু আছে,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখি, সব কি দেশি
সব দেশি, সব দেশি, সব এলা কুরবানির জন্য, সব দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত করে দাঁত দেখে গরু কিনতেছে,
কুরবানির জন্য? আচ্ছা আচ্ছা, সব দুই দাঁত, দাঁত দেখে কিনতেছেন। তাহলে সব হচ্ছে কুরবানির টার্গেটে কিনতেছেন।
সব কুরবানির টাকা।
কোথাকার জন্য?
এগুলো চট্টগ্রাম যাবে ভাই, চট্টগ্রাম যাবে, সব চট্টগ্রামে যাবে।
চট্টগ্রাম। আচ্ছা, তাহলে চলেন দেখি আমরা কিভাবে।
এটাও দাম দিচ্ছে, এটা দাম দিচ্ছি 2000 কম 80 বলছি, 80 বলছি।
এটাও দাম দিচ্ছেন 2000 কম 80, দুই দাঁত,
দিবেন গরুটা আপনার? এগুলো বাঁধে দেন ভাই। ভাই ভাই গোনেন টাকাটা কত আছে? টাকাটা গোনেন, গোনেন না।
দাম করেন, দাম ওই টাকা হবে না।
হ্যাঁ কত হলো? কত? হ্যাঁ তো ওটা তো চাইছেন ভাই। আচ্ছা 500 টাকা বাড়াই দেবো, যাও 500 বাড়াই দেবো। দিবে? দিলে বাঁধি দেন, যান।
দাম না,
দিলে দেন।
দাম না বান্ধব ভাই, দামে না হয়নি। টাকা দেয় একবারে, টাকা নিবো, দাম কো টাকা একবারে করে নেবো, শেষ।
আপনি দেন, আমার একটা গরু 5000 টাকা করো, চট্টগ্রামে যাবে 5000 করো।
ভাই হোক, এটা দেখলো
2000 কম 80 দাম বলছে এটির। আমরা দেখছি
মোটা হবে ওখানে, এখানে পাতলা হবে, উঁচাটা একই হবে। রবি ভাই 60 দিয়ে দিই না, 60 দিব যান। এই দুটো বলছিলাম 55 থেকে 60 বলা হইল, জোড়া জোড়া।
ওই ভাই নেই ওরা।
1,60,000।
70 দিয়ে দেই, 1000 দেবো।
এই এটা কত নেবে এটা? কত?
দেখি নাও, দেখি নাও।
82 দিবা, 82 দিবা। এ ভাই 82 দিবা,
কত?
দেখ দেখে দাম কর দিবা, দিব তো 82 দিব যাও। হ্যাঁ দিব।
কিতা কয় বা কিতা?
এই গরুটা দেখো, এই গরুটার দাম বেশি না, এটা
কত চাইছেন? কত?
86।
86। 86।
দুইটার না?
না দাদা, ৮,০০০ও বেশি না দাদা, দাম ডঙ্গা হাজার হবে না দাদা, ৮,০০০ও বেশি না, দিব না, হবে না দাদা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 5000 যা থাপড় দেন, থাপড় দেন, 5000 দিব দেন, দেন না দিলে বেচা দিলে কয় না দেন।
আচ্ছা ঠিক আছে দাদা,
হ্যাঁ
কত চাইছেন ভাই এটা? কত চাইছেন?
দাম 90।
ভাইয়া গোনা দেখো কত আছে, গোনা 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 না
90।
আপনি মুখে বলেন ভাই, আপনি মুখে বললে সব হবে।
5000 দিছি।
আমি দুই চাইছি 82,
82 চাইছেন?
লাস্ট 82 চাইছি
লাস্ট 82।
আপনার জন্য বলছি, দেন তারপর দেন, দেওয়া যাবে, দেন বলতেছি দেন। হ্যাঁ
এই ওটা শোন, প্রতি হারে গরু দিয়ে আর
প্রতি হাটে তো গরু তো দিস, তুই তো দিস প্রতি হাটে।
দিত গরু নাহলে তো একটা দি
দাঁতু আর তো নাই, এটা হলো সমস্যা।
ওটা একবার দাম লাগছে।
দাঁতটা দেখা, দাঁতটা দেখা।
হ্যাঁ, আর একবারে ঠান্ডা করে দেখ। এই দাঁত লড়ছে, দাঁত দে, হাত দে,
আজকে সব আজকে আমি সব দাতাল কিনছি, আগর গরু কিনে নেই। ভাইকে বলেন ভাই সব দাতা কিনে নেই, সব চট্টগ্রামে যাবে, সব দাতা, দুই দাঁত করে গরু না।
দেখ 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 লড়ছে গেল ওটা।
দাতা গরু।
ভাই 5000 বাড়িয়ে দিব, 5000 বাড়িয়ে দিব।
যাবে না, যাবে না, যাবে না, 99 যাও।
আড়াই গজ আড়াই।
কত কত?
হ্যাঁ 65।
65 আর 92। দর্শক শুনছেন যে 65 আর 92-এর মধ্যে চলছিল। আমরা দরদাম।
দাদা দাদা তুলে এটা 80 500 আর 80 না তুই নিজে দেখেছিল আর আসতে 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 গরু ঠিক আছে।
কত চাইছেন ভাই?
আমি চাইছি 1,55,000।
1,55,000।
দিলে কয়েক তোর ব্যবহার ভালো, মোর সলত আসিস তুই, তুই কাম করিস, তুই ভালো লোক, মোর মতন আল্লাহর রহমত মুই পেশাল পাড়া গেল ভাই, ভাইকেও কয়
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার, হ্যাঁ ভালো লোক, ভালো দাম, ভালো জিনিস।
ভালো জিনিস। হাতিয়া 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 20,000 মারবো, টাকা দেবে।
কত বলছেন? কত?
35 35।
34, 35, 35। দর্শক শুনছেন যে 135 বলছে। তারপরেও কতটুকু ওজন হবে এটা? এটা মাংসের পালার।
এটা তো মাংসের ওজনে যাবে না, এটা পালার জন্য, এটা কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য।
মাংসের ওজনে গেলে তো এটা মনে করো যে আপনার 800 টাকা কেজি পড়ে যাবে।
আচ্ছা,
মাংসের ওজনটা কষায় কাটতে পারবে না এখন বর্তমান বাজারে।
এখন বর্তমান বাজারে তা আজকের বাজারটা কি মনে হচ্ছে আপনার কাছে?
কম আছে, কেনার মতো আছে, আমদানি হচ্ছে এখন প্রচুর, প্রচুর আমদানি হচ্ছে এখন।
হ্যাঁ, কিন্তু দাম কি একটু চড়া চড়া লাগছে?
অবশ্যই বাড়তি হচ্ছে, আগের থেকে বাতি অবশ্যই বাড়তি।
অবশ্যই বাড়ছে।
কেউ বলতে পারবে না যে গরুর দাম একটু কম, এখন বাতির মুখে বাড়তি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার।
0171 848 77 01, এই নাম্বার যোগাযোগ অবশ্যই পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর কালকে আমি গাই বাছুরের, আমার বাসার গাই বাছুর আছে দুধের, একটা 10 কেজি আছে, সকালে 10 কেজি হয়, বিকেলে 5 কেজি হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমার বাসা 4টা আছে। একটু জমির দরকার তো, জমি আলোচনা চলতেছে। এখানে গরুগুলো আমি বাড়ির গরুগুলো কালকে আমি প্যাকেজ দেবো দর্শক ভাইদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমি এগুলো আপনার মোবাইলে প্যাকেজ পাবে। 4টা দুধের গরু বাসার আমার 0171 848 7701।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।